হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এ দেখতে পাচ্ছ আমার অ্যাকাউন্টে একশো একত্রিশ ডায়মন্ড ছিল, এই নিয়ে মিলে আমার সব মিলে হলো দুইশো একত্রিশ ডায়মন্ড। এখন ডায়মন্ডগুলা তো আমার চুলকাচ্ছে, কিছু একটা ইভেন্ট আমার বের করতে হবে। আমি অলরেডি আগে তেতাল্লিশটা স্পিন মারি ফেলছিলাম, এখন দেখি আমাকে দেয় কিনা। এই দিয়ে দিয়েছে, না দেয়নি। বক্স দিছে এম টেনের, দেখি গাইস এখন দিতেই হবে। এই দে গেরে না দিছে,
Inky Pinky Ponky.
দিল না গাইস, গেরে না আমার লগে ছলনা করতেছে খালি। দেখি আবার এখন দিতেই হবে। এই দে গেরে না, আবার এটাই দিছে। এখন তো দিতেই হবে গাইস, দেখি পাই কি না। যদি এম টেনটা পাই তাহলে তোমাদের আবার চুনা। যদি এম টেনটা পাই গাইস তাহলে তোমাদের ভিতর থেকে সাতজনকে আমি উইকলি দিব, আর প্যারাফল পাইলে তিনজনকে উইকলি দিব। দেখি গাইস এখন আর লাস্ট এক স্পিন আছে, আমার আটচল্লিশটা হয়েছে গাইস। এই উনপঞ্চাশটা এখন মারার সঙ্গে এখন দিতেই হবে গেরেনার, এখন না দিলে হবে না গাইস। এই দিয়ে দিয়েছে প্যারাফল। গাইস বলেছিলাম কি আমি উইকলি কীভাবে দিব, তোমরা সবাই উইকলি নেবার জন্য ইউআইডি কমেন্ট করো, প্লাস চ্যানেলে নতুন না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।